তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তোমরা ছোটরা অনেকেই গল্প বই পড়তে ভালোবাসো না, কিন্তু কেউ যদি তোমাদেরকে গল্প শোনায় সেটা খুব মজার ব্যাপার না? আমি সেটাই করব ঠিক করেছি। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। জাতকের গল্প থেকে নেওয়া সলিল মিত্রের লেখা মরুর বুকে জল। দেবদত্ত যখন বারাণসীর রাজা, তখন বোধিসত্ত্ব এক বণিকের ঘরে জন্মগ্রহণ করেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি ব্যবসা বাণিজ্যের দিকে মন দিলেন। পাঁচশো শকট আর সেই মতো বাণিজ্য সঙ্গীদের নিয়ে তিনি দেশে দেশে বাণিজ্য করে বেড়াতেন। এক সময় বাণিজ্যের কারণেই তিনি শকট আর বাণিজ্য সঙ্গীদের নিয়ে এক বিশাল মরুভূমির মধ্যে এসে পড়লেন। সূর্যোদয়ের পর মরুভূমিতে আগুনের হলকা বয়, তখন আর পথে বেরুবার উপায় থাকে না। তাই এই মরুদেশে পথিকরা সারা রাত পথ চলত আর দিনের বেলা বিশ্রাম করত। তাদের সঙ্গে পানীয় জল থাকতো, থাকতো চাল, ডাল, তেল, নুন আর কাঠকুটো। রান্না বান্না করে সকালে আর সন্ধ্যায় খাওয়া দাওয়া করত। ভোর না হতেই তারা করতো কি, গাড়িগুলো থেকে বলদদের খুলে দিত। গো গাড়িগুলোকে বৃত্তাকারে সাজিয়ে তার উপর শামিয়ানা খাটাতো। আর বেলা বাড়তে না বাড়তেই রান্না খাওয়া সেরে নিয়ে গরুগুলোকে খাইয়ে গাড়ির নিচে শুয়ে বসে দিনটা কাটিয়ে দিত। আবার সূর্য ডুবে যাওয়ার খানিক পরে রান্না বান্না করে রাতের আহার মিটিয়ে নিয়ে পথে নামত। গাড়ির একেবারে সামনে থাকতো গাইড, যাকে বাংলায় বলা হয় স্থল নিয়ামক। তার কাজ ছিল রাতের আকাশে নক্ষত্র দেখে দিক ঠিক করা ও সকলকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। বোধিসত্ত্ব ছিলেন অত্যন্ত অভিজ্ঞ বণিক। তিনি মরুভূমির পথের হিসেব কষে দেখালেন যে আজকে রাতের মধ্যে তাঁরা মরুভূমির বালুরাশি পার হয়ে যাবেন। এ কথা ভেবে গাড়ির ভার কিছু হালকা করার জন্যে তিনি প্রত্যেককে কিছু জল, খাদ্য সামগ্রী, জ্বালানির কাঠ ফেলে দিতে বললেন। তার নির্দেশ মতো কাজও হলো, কিন্তু ঘটনা ঘটল অন্যরূপ। সন্ধ্যের সময় সবাই খাওয়া দাওয়া সেরে পথে বেরিয়ে পড়ল। সামনের গাড়িতে ছিলেন স্থল নিয়ামক, তিনিই সকলকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু দীর্ঘদিন তার তেমন ঘুম আর বিশ্রাম হয়নি বলে তিনি একসময় ঘুমিয়ে পড়লেন।
ভোরের আলো ফুটতেই তাঁর ঘুম ভেঙে গেল। চারিদিকে তাকিয়ে তিনি আতঙ্কে চেঁচিয়ে উঠলেন, গাড়ি ফেরাও, গাড়ি ফেরাও। কারণ কি না, সন্ধ্যের পর যেখান থেকে গাড়ি ছাড়া হয়েছিল ঘুরে ঘুরে ফের সবাই সেখানেই ফিরে এসেছে। এখন উপায়? আবার সবাই ভোরের আলোয় গাড়িগুলোকে বৃত্তাকার করে উপরে ছাউনি দিয়ে তার তলায় আশ্রয় নিল। কিন্তু জল পাওয়া যাবে কোথায়? অনেকখানি জলই তো ওজন কমাবার জন্য ফেলে দেওয়া হয়েছে। সবাই জানে মরুভূমিতে কোথাও জল মিলবে না। বোধিসত্ত্ব খুব চিন্তা করে রোদের তাপ বাড়ার আগেই জলের সন্ধানে বেরুলেন। জল না পেলে যে সবাই তৃষ্ণায় মারা পড়বে। দেখা যাক জল কোথায় পাওয়া যায়। অনেক ঘোরাঘুরি করে বোধিসত্ত্ব এক জায়গায় কিছু সবুজ তাজা কুশ গাছ দেখতে পেলেন। ভাবলেন নিচে জল না থাকলে মরু অঞ্চলে কুশ গাছ জন্মাতে পারে না। তিনি অনুচরদের ডেকে বললেন, আমার ধারণা এখানে নিশ্চয়ই জল আছে, তোমরা কোদাল দিয়ে এখানে বালি খনন করো তো। বোধিসত্ত্বর নির্দেশে খনন কাজ আরম্ভ হলো। অক্লান্ত পরিশ্রমে ষাট হাতের মতো নিচে খনন করার কাজ করল দক্ষ বণিকরা। কিন্তু সেখানেও জলের সন্ধান মিলল না। পাথরে কোদাল লেগে ঠং করে মাত্র শব্দ হলো। মাথার ঘাম ঝরিয়ে বণিকদের সঙ্গীরা উপরে উঠে এলো। জলের সন্ধান না পাওয়ায় সকলেরই উদ্বেগ বেড়ে গেল। বোধিসত্ত্ব কিন্তু আশা ছেড়ে দিয়ে বসে থাকতে পারলেন না। অতি সতর্কতার সঙ্গে তিনি নেমে এলেন সেই বিশাল গর্তের নিচে। পাথরে কান পেতে শুয়ে রইলেন খানিকক্ষণ। তারপর অনুমান করলেন পাথরের তলদেশে জলের স্রোতের শব্দ। বোধিসত্ত্বর এক অনুগত বালক পরিচারক ছিল। সে ছিল খুবই সাহসী আর উৎসাহী। সেও সব কিছু দেখছিল। তাকে সস্নেহে কাছে ডেকে বোধিসত্ত্ব বললেন, বাবা, তুমি যদি একবার চেষ্টা করে দেখো তো বড় ভালো হয়। আমার বিশ্বাস পাথরের নিচে জল আছে, সেরকম শব্দও পেয়েছি। জল না হলে তো বাবা এতগুলো প্রাণীর তেষ্টায় মারা পড়ব। তুমি হাতুড়ি নিয়ে পাথরে খানিকক্ষণ ঘা মেরে দেখো বাবা, যদি পাথর ফাটিয়ে জলের সন্ধান পাওয়া যায়। বালক পরিচারকটি হাতুড়ি নিয়ে একাই কূপের নিচে নেমে এসে পাথরে হাতুড়ির ঘা মারতে লাগলো। খানিক পরে জলের সন্ধান মিলল।
বোধিসত্ত্বর নির্দেশে ওপরে উঠে এলো বালক পরিচারক। কিছুক্ষণ মাত্র অপেক্ষা, ওই গভীর কূপ স্বচ্ছ জলে ভরে উঠতে বিশেষ দেরি হলো না। সকলে আনন্দে নৃত্য করতে লাগলো। সবাই চান করলো, কাঠ কুটো যা ছিল তাই দিয়ে রান্না করলো, নিজেরা খেলো, বলদদের খাওয়ালো। বোধিসত্ত্বের তীক্ষ্ণ মেধা ও বুদ্ধির বলে অনুচরদের আর বালকটির নিষ্ঠা আর শ্রম এবং সকলের আগ্রহে মরুভূমিতেও জলের সন্ধান মিলল। তারপর কূপের পাশে একটি পতাকা উড়িয়ে রেখে সদলে পরম উৎসাহে নিজেদের দেশের দিকে ফিরে চলল। নমস্কার।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।